আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছ Noorli Kids, যেখানে গল্পে লুকিয়ে থাকে মজার ইসলামের সুন্দর শিক্ষা। চলো তাহলে শুরু করি আজকের জাদুকরি গল্প, বিসমিল্লার জাদুর দরজা। আজ মা আমার জন্য পুডিং বানিয়েছে। আহা, দেখতে এমন মজার লাগছে! আমি এটা এখনই খেয়ে নিই। উফ, আমি তো বিসমিল্লাই বলিনি। আরে, এটা কি হচ্ছে? আমার পুডিং কোথায় যাচ্ছে? ও না, আমি কোথায় চলে যাচ্ছি?
যে বিসমিল্লা বলে না, তার খাবার আমাদের।
না, আমার পুডিং ফেরত দাও! ভয় পেও না ফাতেমা, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। বলো বিসমিল্লা, বিসমিল্লা। এই নাও তোমার প্রিয় পুডিং। ধন্যবাদ আল্লাহ, আমি আর একদমই বিসমিল্লা বলতে ভুল। দেখলে তো বন্ধুরা, বিসমিল্লা বললে আল্লাহ আমাদের কিভাবে রক্ষা করেন। মনে রেখো, প্রতিটা ভালো কাজের শুরু হোক বিসমিল্লা দিয়ে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও নুরলি কিডসে, যাতে পরের গল্পটা মিস না হয় ইনশাআল্লাহ।